ফ্যাসিস্ট হাসিনার সময়ে তার নিজের বাবার জানাজা আসতে পারেনি, তার নিজের সন্তানকে এমনভাবে টর্চার নির্যাতন করা হয়েছে তার চোখের জ্যোতি নষ্ট হয়ে গেছে, বাইরে তাকে চিকিৎসা করা হয়েছে। তিনি একাধারে 29 দিন রিমান্ডে ছিলেন, 3.5 বছর একাধারে তিনি জেল জুলুম সহ্য করেছেন। কে কোন দলের সেটা বিষয় নয়, অপরাধী অপরাধী, সন্ত্রাসী সন্ত্রাসী। আপনারা লক্ষ্য করেছেন যে বর্তমানেও কিন্তু অনেক সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে, দখলবাজি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে। আমরা সবসময় এগুলোর বিরুদ্ধে, সে যে দলেরই হোক। আমি তিন তিনবার গ্রেপ্তার হয়েছি।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা বারে আমাকে মসজিদ থেকে গ্রেপ্তার করা হয়েছে। এমন জায়গায় রাখা হয়েছে যে কেউই জানে না আমি কোথায় আছি। আমাকে র্যাব যখন গ্রেপ্তার করে, কয়েকবার আমাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। যতবার আমাদেরকে গ্রেপ্তার করা হোক, আমরা কিন্তু ইসলাম থেকে দূরে সরে যাইনি। নামাজ কষ্ট হলে আমাদেরকে পড়তে দেওয়া হয়েছে, কারণ আমরা নামাজ ছাড়া তো থাকিনি কখন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আমি AB Siddique Shaon আপনাদেরকে নতুন একটি এপিসোডে আহ্বান করছি। আজকে আমাদের সামনে অতিথি হিসেবে আছেন সুবহে সাদিক অনুষ্ঠানে জীবনের রং বেরং প্রোগ্রামে বাংলাদেশ জামায়াতে ইসলামী উল্লাপাড়া উপজেলা শাখার মজলিসে শুরার অন্যতম সদস্য, মোহনপুর ইউনিয়নের জামাতের সম্মানিত সভাপতি আলহাজ হাফেজ মাওলানা হেলাল উদ্দিন খান।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় ভাই, আজকে আমাদের স্টুডিওতে আপনাকে আহ্বান করেছি মূলত বিগত ফেসিস্ট আমলে ফেসিস্ট হাসিনা, লেডি ফ্রাউন হাসিনা গোটা বাংলাদেশকে 56,000 এই বর্গ মাইলের প্রিয় মাতৃভূমিকে একটা কারাগারে রূপান্তর করে ফেলেছিল। সেই সময়ের প্রেক্ষাপটে আপনারা যারা ইসলামী আন্দোলনের কর্মী ছিলেন, আসলে আপনারা কেমন ছিলেন সেই সময় সেই কারাগারে, যদি আমাদেরকে একটু জানান।
আজকের এই সুবহে সাদিক অনুষ্ঠানের সঞ্চালক আমাদের প্রিয় ভাই AB Siddique Shaon ভাইয়ের মাধ্যমে আজকের এই টকশোতে দেশে এবং প্রবাসে সকল শ্রেণী পেশার মানুষকে আমি আমার পক্ষ থেকে আরেকবার সালাম জানাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। উনি গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন করেছেন। এটি একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় যে ফ্যাসিস্ট হাসিনার সময় আমরা দীর্ঘ প্রায় 16-17টি বছর দুর্বিষহ, নির্যাতিত, নিপীড়িত অবস্থায় জীবন কাটিয়েছি। সেই সময়ের নির্যাতনের কথা বলতে গেলে আমাদের নিজেদের তো শরীরের পশম শিহরে ওঠে, মানুষ শুনলেও এটাকে খুব ঘৃণা ভরে দেখে।
সেই নির্যাতনের এক্সাম্পল যদি আমাদেরকে একটু বলেন, যদিও খুব কষ্টকর, তারপরে যদি এক্সাম্পল একটু বলেন।
যে আমরা এমন একটি সংগঠন করি যে সংগঠনটি আদর্শভিত্তিক সংগঠন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ অনুপ্রাণিত হয়ে আমরা এই সংগঠনের কর্মী হয়েছি। আমাদের সংগঠনের কিছু নিয়মতান্ত্রিক পন্থা রয়েছে। একজন কর্মী সমর্থককে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতে পড়তে হয়। আমি একটি কথা না বললেই নয়, একজন ক্ষুদ্র আলেম হিসেবে যতবার আমি প্রশাসনের হাতে গ্রেপ্তার হয়েছি।
কতবার গ্রেপ্তার হয়েছিলেন?
আমি তিন তিনবার গ্রেপ্তার হয়েছি।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা বারে আমাকে মসজিদ থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং শেষবার আমাকে মসজিদ থেকে নামাজরত অবস্থায় বলা যায়, নামাজের পরে আমাকে গ্রেপ্তার করা হয়েছে।
আচ্ছা, মানে মসজিদ থেকে গ্রেপ্তার করা হয়েছে।
শেষে আমাকে র্যাব দিয়ে গ্রেপ্তার করা হয়েছে। 5টি দিন আমাকে এমন জায়গায় রাখা হয়েছে যে কেউই জানে না আমি কোথায় আছি। এভাবে আমরা জীবনটা অতিবাহিত করেছি।
এই যে গ্রেপ্তার যেখানে ছিলেন সেখানে কি নামাজ পড়তে পারতেন?
নামাজ কষ্ট হলে আমাদেরকে পড়তে দেওয়া হয়েছে, কারণ আমরা নামাজ ছাড়া তো থাকিনি কখনো। কারণ আমাদের যত কষ্ট হোক নামাজ আমাদেরকে পড়তে হবে, যেহেতু আল্লাহর বিধান। সবচেয়ে বড় কথা হলো যে আমরা এটা বিশ্বাস করি, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আমি এটা প্রমাণ দিই, আর দুনিয়া সিজনুল মুমিন ও জান্নাতুল কাফির। আমরা এটা জানি যে একজন মুমিনের জন্য পৃথিবীটাই হচ্ছে কারাগার, আর ইসলাম অস্বীকারী কাফেরদের জন্য দুনিয়াটা হচ্ছে বেহেশতের মতন। সুতরাং আমাদেরকে যেভাবে নির্যাতন করা হোক, যতবার আমাদেরকে গ্রেপ্তার করা হোক, আমরা কিন্তু ইসলাম থেকে দূরে সরে যাইনি।
আচ্ছা, এই যে আপনাকে যে বারবার গ্রেপ্তার করা হয়েছে সেই সময় কি আপনি রিমান্ডে নিয়েছিল আপনাকে?
রিমান্ডের কথা যদি আমি বলি, আমাকে র্যাব যখন গ্রেপ্তার করে কয়েকবার আমাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়েছে, কিন্তু আমার তাদের প্রশ্নের জবাব দিতে গিয়ে আমি যে কথাগুলো উত্থাপন করেছি আমাকে তারা সেভাবে টর্চার করতে পারেনি। ভয়ভীতি অনেক দেখিয়েছে, কিন্তু খুব কষ্টে রাখা হয়েছিল। আমরা যখন ওই গারদে থাকতাম খুব কষ্টে, সে কষ্টের কথা যদি আমরা বর্ণনা করি আসলে এটা খুব কষ্টের ব্যাপার।
আচ্ছা, আমি আপনাকে একটু জানতে চাচ্ছিলাম যে এই 17টা বছর কি বাড়িতে রিল্যাক্সে, যেমন আওয়ামী লীগাররা বাড়িতে ছিল, এরকম কি রিল্যাক্সে থাকতে পারছেন বা স্বাভাবিক জীবনযাপন বা পরিবার নিয়ে চলাফেরা, এ ব্যাপারে যদি আপনি বলেন আসলে।
প্রশ্নই জাগে না। বাড়িতে আমি একটানা 8 বছর বাড়িতেই ছিলাম না, আমার বাড়ি একদম অবরুদ্ধ বললে চলে। আর যখন থাকতাম হঠাৎ বাড়িতে যেতাম, বাইরেই সময় কাটাতাম। এরপরেও আমি গ্রেপ্তার থেকে নিজেকে এড়াতে পারিনি।
সম্মানিত দর্শক, আমার প্রিয় ভাই আলহাজ হাফেজ মাওলানা হেলালুদ্দিন খান যে কথাটা বললেন যে 8 বছর তিনি তার বাড়িতে যান নাই। একটা মানুষ কতটা অবরুদ্ধ হলে, কতটা কষ্টকর পরিস্থিতি হলে এটা আসলে সম্ভব। ঘরে তো আপনার ওয়াইফ আছে, বাচ্চারা আছে, তার মানে তাদের সাথে মিট করতে গেলে আপনাকে অনেক সংগ্রাম করতে হয়েছে।
নিঃসন্দেহে আমি যে কথা বলতেছিলাম, 8টি বছর বাড়িতে থাকিনি, বাইরে থাকতে হতো। হঠাৎ আসলেও দেখা যেত যে আমরা এমন একটা সময় অবস্থান করছি যে আমাদের কানে খবর আসতো যে প্রশাসন মুখ করছে এদিকে। তখন কিন্তু আমাদের খাবার প্লেটে খাবার রেখেও আমাদের উঠে যেতে হতো। এত কষ্টের মধ্যে গেছে। তবে আমি Shaon ভাই, আমি দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই। জুলাই বিপ্লবে এদেশটি স্বাধীন হয়েছে, আমরা একটি বছর অতিবাহিত করেছি, একটা সুযোগ আমরা পেয়েছি। আমরা এই কথা দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে পারি যে আমরা দেশের মানুষকে নির্যাতন করিনি, আমাদের সে প্রতিশোধ আমরা নিইনি।
আচ্ছা, না, আমি কিন্তু বলতে পারি যে 8টা বছর যারা আপনাদেরকে ঘুমাতে দিল না বাড়িতে, 17টা বছর যারা নির্যাতন করলো, আপনাকে অবরুদ্ধ রাখলো, আপনার আপনার ওয়াইফেরও তো একটা হক আছে, আপনার বাচ্চাদের হক আছে, সেই হক থেকে বঞ্চিত যারা করলো, চাইলেই তো প্রতিশোধ পরায়ণ হয়ে তাদের প্রতি জুলুম অত্যাচার এখন বাড়িয়ে দিতে পারতেন, করতে পারতেন, কিন্তু কেন করছেন না? মানুষ তো প্রতিশোধ পরায়ণ, কেন করছেন না?
আসলে সব কিছুর প্রতিশোধ হয় না। আমরা যেহেতু একটা আদর্শভিত্তিক সংগঠন করি, আমরা এই জন্য মানুষকে জুলুম বা নির্যাতন করিনি। প্রিয় ভাইরা, আমরা যে নির্যাতন করব না তার প্রমাণ দিতে আমি আপনাদের কাছে একটা উপস্থাপন করতে চাই। আমাদের উল্লাপাড়া আসনের যিনি নমিনি আলহাজ মৌলানা রফিকুল ইসলাম খান, তিনি আপনারা জানেন যে একজন জাতীয় নেতা এবং অনেক শক্তিশালী পাওয়ারফুল একজন নেতা। তিনি ফ্যাসিস্ট হাসিনার সময় তার নিজের বাবার জানাজা আসতে পারেনি, তার নিজের সন্তানকে এমনভাবে টর্চার নির্যাতন করা হয়েছে তার চোখের জ্যোতি নষ্ট হয়ে গেছে, বাহিরে তাকে চিকিৎসা করা হয়েছে। কিন্তু এই জুলাই আন্দোলনের পরেও এদেশের পরিবর্তনের মাধ্যমে আলহাজ মৌলানা রফিকুল ইসলাম খান তিনি যে একজন জাতীয় নেতা, ইচ্ছা করলে তিনি তার প্রতিশোধ নিতে পারতেন। কেউ প্রমাণ দিতে পারবে না আলহাজ মৌলানা রফিকুল ইসলাম খান কাউকে হয়রানি করেছে, নির্যাতন করেছে, অথবা
তার মাথায় তো শতাধিক কেসও ছিল।
শুধু তাই নয়, শতাধিক কেস শুধু নয়, তিনি 103টার উপরে মামলা তার ছিল। তিনি একাধারে 29 দিন রিমান্ডে ছিলেন, 3.5 বছর একাধারে তিনি জেল জুলুম সহ্য করেছেন। তারপরে কেউ বলতে পারবে না যে তিনি কাউকে কষ্ট দিয়েছেন, নির্যাতন করেছেন, পুলিশ হয়রানি করেছেন। এটাই আমাদের প্রমাণের বিষয়। এই জন্য উল্লাপাড়ার জনগণ, সলঙ্গার জনগণ আজকে রফিকুল ইসলাম খানের জন্য পাগল। তবে যারা দোষী, যারা দীর্ঘ 17টি বছর আওয়ামী ফ্যাসিস্ট সরকার অর্থাৎ হাসিনার নেতৃত্বে এই ধরনের ন্যাক্কারজনক কাজগুলো করেছে, যারা আইনের চোখে দোষী, আমরা মনে করি, বিশ্বাস করি আইন তাদেরকে শাস্তি দিবে। আমরা নিজেরা আইন হাতে তুলে নেব না।
তার মানে আপনারা চাচ্ছেন যে দোষী আওয়ামী লীগার যারা তাদের বিচার হোক, কিন্তু নিরাপরাধ আওয়ামী লীগার তাদের ব্যাপারে আসলে আপনাদের তো বিচার চাওয়ার কিছু নেই, নিরাপদ তো নিরপরাধী। আচ্ছা, যদি অপরাধী যদি জামাত হয়, বিএনপি হয়, তাহলে কি আপনি একই ভাষায় কথা বলবেন?
দেখুন, আমরা আদর্শভিত্তিক সংগঠন, আগেই বলেছি, কে কোন দলের সেটা বিষয় নয়। অপরাধী অপরাধী, সন্ত্রাসী সন্ত্রাসী। আপনারা লক্ষ্য করেছেন যে বর্তমানেও কিন্তু অনেক সন্ত্রাসী কার্যক্রম হচ্ছে, দখলবাজি হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে। আমরা সবসময় এগুলোর বিরুদ্ধে, সে যে দলেরই হোক। সুতরাং জামাত হোক, বিএনপি হোক আর আওয়ামী লীগ হোক, অন্যায়কারীর বিরুদ্ধে আমরা।
সর্বশেষ আপনার কাছে যদি জানতে চাই আমি, যে এই যে চূড়ান্ত বাস্তবতা, অনেকে তো এই কথা মনে করছে বা করতে পারে যে জামাত এই সুযোগ পেয়েও তারা প্রতিশোধ পরায়ণ হয়নি, তারা ক্ষমতায় যেতে চায়, তাদের ক্ষমতার দরকার, এ কারণে তারা ভালো ব্যবহার করছে, তারা যদি ক্ষমতায় যায় তখন তারা প্রতিশোধ গ্রহণ করবে। আপনি এ ব্যাপারে আসলে কি বলবেন?
না, এই ভুল প্রোপাগান্ডা আমরা এটাতে বিশ্বাস করি না। কারণ ক্ষমতায় গেলেও জামাত ইসলাম এটা দেশবাসীকে বোঝাতে সক্ষম হবে, বিশ্বাস করি যে আমরা অন্যায়ের বিরুদ্ধে। সুতরাং এর মানে এই নয় যে আমরা ক্ষমতায় যাওয়ার পরেই আমরা প্রতিশোধ পরায়ণ হব, এই চিন্তাভাবনা আমাদের মধ্যে নেই। তবে যে দোষী আইন তাকে শাস্তি দিবে। আমরা নিজেরা কাউকে হয়রানি বা কাউকে কষ্ট নির্যাতন এইটা দেব বা করব, এইটাতে আসলে আমরা বিশ্বাস করি না।
এখানে আপনাকে আরেকটা কথা আমার একটু জানতে ইচ্ছে করছে, সেটা হলো যে বাস্তবতার প্রেক্ষাপটে আমি যদি আপনাকে বলি যে বাংলাদেশ জামায়াতে ইসলামী, এরা আপনি বারবার বলছেন একটি আদর্শিক সংগঠন, তারা একটা আদর্শকে লালন করে, তো সেই আদর্শিক দলটা তাদের নিজেদের মধ্যে গ্রুপিং, গোলমাল, বিশৃঙ্খলা খুব বেশি আমরা দেখছি না, এর কারণটা কি? এটা কি আদর্শের কারণেই?
Shaon ভাই, আপনি খুব গুরুত্বপূর্ণ একটি কথা উত্থাপন করেছেন। এটাই তো আমাদের বলার বিষয়। সারা বাংলাদেশে বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামিক ছাত্র শিবির, আমাদের অনেক অঙ্গ সংগঠন রয়েছে, কোথাও কোনো দলাদলি নেই, কোনো রকমের হানাহানি নেই, গোলমাল ফাসাদ নেই। এমনকি সামনে জাতীয় নির্বাচন, আপনি দেখবেন আমাদের গুরুত্বপূর্ণ ব্যক্তি রয়েছে, আমাদের এই দলের যারা জাতীয় নির্বাচনে অংশগ্রহণ করবে, আমাদের প্রায় এক ডজনের বেশি মানুষ ডক্টরেট করা, অধ্যক্ষ আছে 20-এর উপরে, অধ্যাপক আছে 24-এর উপরে। এই ধরনের ব্যক্তিবর্গ আমাদের এই নির্বাচনে অংশগ্রহণ করবে।
না, একটা ধন্যবাদ কিন্তু জামাত সাধারণ মানুষ থেকে পায়, সেটা হলো অন্যান্য দলের নমিনেশন ডিক্লেয়ার করার পরে যেইভাবে হাটঘাট বাট যেভাবে আগুন জ্বালানোর চেষ্টা করা হয়েছে বা অস্থিরতা তৈরি করা হয়েছে, বাংলাদেশ জামায়াতে ইসলাম কিন্তু 300 আসনেও তারা তাদের ক্যান্ডিডেসি ঘোষণা করার পরেও কেউ বুঝতেই পারে নাই যে তারা তাদের ক্যান্ডিডেসি ঘোষণা করেছে বা ক্যান্ডিডেটদের নাম ঘোষণা করেছে।
কিন্তু কোথাও
এই ক্ষেত্রে জামাত কিন্তু প্রশংসা পেতেই পারে, প্রশংসার যোগ্য। সর্বশেষ আপনি দর্শকদের উদ্দেশ্যে যদি বলেন যে এই যে বিশ্ববিদ্যালয়গুলোতে যে নির্বাচন হয়ে গেল, অনেকেই বলছে বিশ্ববিদ্যালয় নির্বাচন বিশ্ববিদ্যালয় পর্যন্ত সীমাবদ্ধ থাকবে, এটা জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে না। দর্শকদের পক্ষ থেকে আপনাকে যদি বলি, আপনি কি মনে করেন কোনো প্রভাব পড়বে?
আসলে আপনি যে কথা বলেছেন, আসলে আপনাদের এই টকশোতে আসলে আমাদের অনেক বলার থাকে, কিন্তু সময় যেহেতু আমরা পাই না। আজকে দেখুন, মানুষই মনে করে যেটা আসলে সেটা প্রমাণিত হয়েছে। প্রত্যেকটা বিশ্ববিদ্যালয়ে ছাত্রছাত্রীরা তারা নির্বিঘ্নে ছাত্র শিবিরকে ভোট দিয়ে বিপুল ভোটে বিজয় করেছে। এখান থেকে দেশবাসী মনে করে বাংলাদেশ জামায়াতে ইসলামী ঠিক একই ধারায় জাতীয় সংসদ নির্বাচনে তারা উত্তীর্ণ হবে এবং আমাদের বিরুদ্ধে যে প্রোপাগান্ডা সেটার প্রতিহত জনগণই করছে, যার কারণে আমাদের পরিবেশ পরিস্থিতিটা জনগণ জানান দিচ্ছে। আপনি রিক্সাওয়ালাকে বলেন, ঠেলাওয়ালাকে বলেন, দিনমজুরকে বলেন, শিক্ষিত বলেন, আপনি দেখবেন তারা বলে সব দলকেই দেখা শেষ, এবার আমরা জামাত ইসলামকে দেখব, দাঁড়িপাল্লায় ভোট দেবো। কারণ একটাই, তাদের আদর্শের কাছে সবাই নত স্বীকার করেছে।
সম্মানিত দর্শক, আপনাদেরকে যদি বলি, আসলে অনেকে মনে করে যে বিশ্ববিদ্যালয় নির্বাচন জাতীয় সংসদ নির্বাচনে কোনো প্রভাব ফেলবে না, কিন্তু আমি উপস্থাপক হিসেবেও এটা কেন যেন মানতে পারি না, এজন্য যে আগেকার বিশ্ববিদ্যালয় নির্বাচনগুলো আসলে সমাজের অ্যারিস্টোক্রেটিক পার্সনরাই জানতে পারতো না। কিন্তু এখন সোশ্যাল মিডিয়ার কল্যাণে বিশ্ববিদ্যালয় নির্বাচনের জন্য রিক্সাওয়ালা ভাইটাও রাত জেগে থাকে, সাদিক কায়েম জিতবে না আবিদরা জিতবে। যেহেতু সমাজের রন্ধ্রে রন্ধ্রে এই নির্বাচনের তথ্য উপাত্ত পৌঁছে যায়, সেহেতু ধরেই নেওয়া যায় বিশ্ববিদ্যালয় নির্বাচন জাতীয় নির্বাচনে প্রভাব ফেলবে। আসলে কি হবে সেটার জন্য অপেক্ষা করতে হবে, সময় বলে দেবে। তবে ভাইজানের একটা কথা আমার ভালো লাগলো, জামাত সেই আদর্শের দল যারা অত্যাচার, জুলুম এবং নির্যাতনে বিশ্বাস করে না। জামাত মনে করে যা কিছু হবে আইনের মাধ্যমে, আইনের চোখে সবাই সমান। ধন্যবাদ, মোবারকবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।